তৃণমূলের নেতাদের ল্যাম্পপোস্টে বাঁধার নিদান, বোরো জলের দাবিতে খানাকুলে বিজেপি বিধায়কের তুলকালাম কাণ্ড।
এই তৃণমূল নেতাদেরকে দেখতে পেলে আপনারা ল্যাম্প পোস্টে বেঁধে রাখুন।
হাতি যায় বাজারে, কুত্তা চাচা হাজারে।
চাষের মরশুমে পর্যাপ্ত বোরো জলের দাবিতে তৃণমূলের বিরুদ্ধে চরম হুঁশিয়ারি দিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। শনিবার খানাকুল বাসস্ট্যান্ড এলাকায় পথ অবরোধ বিক্ষোভ চলাকালীন তিনি কৃষকদের উদ্দেশ্যে বলেন, তৃণমূল নেতাদের দেখতে পেলে ল্যাম্পপোস্টে বেঁধে রাখুন। চাষের ভরা মরশুমে কেন এখনো বোরো জল ছাড়া হয়নি তার জন্য তৃণমূল পরিচালিত হুগলি জেলা পরিষদকে সরাসরি দায়ী করেন তিনি। এদিন আন্দোলনের ঝাঁঝ বাড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করেন বিধায়ক ও তার সহকর্মীরা। সুশান্ত ঘোষের অভিযোগ, রাজ্য সরকারের অপদার্থতার জন্যই কৃষকরা সংকটে পড়েছেন। এই প্রতিবাদের জেরে খানাকুল বাসস্ট্যান্ড চত্বরে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয়। তবে বিজেপি বিধায়কের এই বিতর্কিত মন্তব্যকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে জলঘোলা শুরু হয়েছে। অন্যদিকে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী পাল্টা খানাকুলের বিজেপি বিধায়কের এহেন মন্তব্যের তীব্র বিরোধিতা করে কি বললেন শোনাবো আপনাদের।
তৃণমূলের জেলা পরিষদ জবাব চাই, জবাব দাও। তৃণমূল পরিচালিত জেলা পরিষদ জবাব দাও। এই ববি, প্রতি বছর খানাকুলে বোরো বাঁধ দিতে হয় বোরো চাষের জন্য। নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে গেলেও তৃণমূলের হুগলি জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে তৃণমূলের এই যে জেলা পরিষদের যারা কর্মাধ্যক্ষ রয়েছে, এদের অপদার্থতার কারণে আজকে এখনো পর্যন্ত বোরো বাঁধ দেওয়া শুরু হয়নি। চাষিরা বোরো জলের জন্য তারা হাহাকার করছে, তারা বীজ লাগিয়েছে, এখনো পর্যন্ত বোরো বাঁধ দেওয়া শুরু হয়নি। যেখানে মকর সংক্রান্তির পরেই বোরো জল চলে আসার কথা সমস্ত খাল বিলে। তাই এই যে শীতের মরশুমে যারা সবজি চাষ করছে তাদের যেরকম জলের সমস্যা রয়েছে, ঠিক একই রকমভাবে যারা ধান চাষ করবে তাদেরও জলের সমস্যা। কেন দেওয়া হয়নি? ইচ্ছাকৃতভাবে কৃষকদের পেটে লাথি মারার চক্রান্ত করেছে এই তৃণমূল সরকার। এই সরকারকে আমরা উপড়ে ফেলার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আর কৃষকদের বলছি, এই তৃণমূল নেতাদেরকে দেখতে পেলে আপনারা ল্যাম্প পোস্টে বেঁধে রাখুন। এরা শুধুমাত্র মিথ্যার ফুলঝুরি ছড়াচ্ছে। খানাকুলে পনেরো বছরও এখন এই কৃষকদের জন্য স্থায়ী সমাধান করতে পারলো না। বড় জলের স্থায়ী সমাধান নেই। কেন কেন প্রতি বছর আন্দোলনে আমাদেরকে নামতে হবে, প্রতি বছর রাস্তা অবরোধ করতে হবে, প্রতি বছর ব্লকে ডেপুটেশন দিতে হবে, তারপর সরকারের ঘুম ভাঙবে যে বড় বাঁধ দিতে হবে? এটা হতে পারে না, এটা চলতে পারে না। এর অবিলম্বে একটা নিষ্পত্তি প্রয়োজন আছে। খানাকুলবাসী, খানাকুলের সমস্ত কৃষক, আরামবাগ সাব ডিভিশনের সমস্ত কৃষকদের আমরা বলতে চাই, আসুন সকলে মিলে রাস্তায় নামুন। এই তৃণমূল শুধুমাত্র নিজেদের ফুলঝুরি প্রচার করছে গোটা চারিদিকে। আজকে উন্নয়ন নেই, এলাকা স্তব্ধ হয়ে গিয়েছে। কেন?
চাষিরা কেন প্রতি বছর আন্দোলনে নামবে? কেন আমাদেরকে প্রতি বছর রাস্তা অবরোধ করতে হবে?
আপনারা জানেন যে খানাকুলে বেশ কিছু জায়গায় বোরো বাঁধের জল দিয়ে আরম্ভ হয়ে গেছে। আর ওই বিধায়ক সে কন্ট্রাক্টরকে কাজে বিভিন্ন রকমভাবে বাধা দেওয়ার জন্য কিছু জায়গায় যে অসুবিধা আছে করে দিয়েছিল, কিন্তু উনি সব খবর রাখেন না। বেশ কিছু জায়গায় বোরো বাঁধের কাজ আরম্ভ হয়ে গেছে, জল দেওয়া চলছে, আর একাধটা জায়গায় আছে সেটা দু একদিনের মধ্যে, কারণ আপনারা জানেন যে আমাদের পৌষ সংক্রান্তির পর তারপর দেওয়া হয়, পৌষ সংক্রান্তি হয়ে গেছে, কাজকর্ম প্রায় শেষের পথে এক আধ দু জায়গা আছে, সেটাও বিজেপি বিধায়কের বাধা দেওয়ার জন্য কাজটা দেরি হয়েছে, কিন্তু অলরেডি কাজ আরম্ভ হয়ে গেছে।
তৃণমূল নেতাদের ল্যাম্পপোস্টে বাঁধা বেঁধে রাখার নিদান দিচ্ছে।
ওনার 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 সম্বন্ধে যত না বলা হয় ততই ভালো। যে ওনার সব ভিডিও আপনারা দেখেছেন, যেসব ভাইরাল হয়েছে হয়েছে হাতি যায় বাজারে, কুত্তা চাচা হাজারে।